হামাগুড়ি দেওয়া, দৌড়ানো, নাচা,
Crawl, run, dance,
হাসা,
laugh,
লাফানো,
jumped,
jump, jump না জাম্প, খেলা,
jump, jump, play,
দাঁড়ানো,
stand,
পান করা, লিখা,
drink, read,
হ্যাঁ লিখা,
write,
চিন্তা করা,
think,
পড়া,
read,
ঘুমানো,
sleep,
পরিষ্কার করা,
clean,
কান্না করা,
cry,
চড়া,
write,
লাথি দেওয়া,
kick,
kick, kicked না কিক,
kick,
হাততালি দেওয়া,
clap,
হাঁচি দেওয়া,
sneeze,
গান করা।
sing,
Thank you. হামাগুড়ি দেওয়া, দৌড়ানো, নাচা,
crawl, run, dance,
হাসা,
laugh,
লাফানো,
jumped,
jump, jump না জাম্প, খেলা,
jump, jump, play,
দাঁড়ানো,
stand,
পান করা, লিখা,
drink, read,
হ্যাঁ লিখা,
write,
চিন্তা করা,
think,
পড়া,
read,
ঘুমানো,
sleep,
পরিষ্কার করা,
clean,
কান্না করা,
cry,
চড়া,
write,
লাথি দেওয়া,
kick,
kick, kicked না কিক,
kick,
হাততালি দেওয়া,
clap,
হাঁচি দেওয়া,
sneeze,
গান করা।
sing.
Thank you.